দাদা, এখানে মোবাইল সারানো হয়?
হ্যাঁ ভাই, মোবাইল সারানো হয় তো। তোমার মোবাইলে কি হয়েছে?
দাদা, মোবাইলটা জলে পড়ে গেছিল, একটু তাড়াতাড়ি সারিয়ে দাও না।
সারানো তো মোবাইল হয়ে যাবে ভাই, কিন্তু তোমার 2000 টাকা খরচ হয়ে যাবে মোবাইলে।
দাদা, 2000 টাকা অনেক বেশি হয়ে যাচ্ছে, একটু কম সম করে নাও।
ভাই, 2000 টাকার নিচে পারবো না। তোমার ভাই এমনি জলে পড়ে গেছিল ফোনটা, অনেক খাটনি আছে মোবাইলে।
দাদা, আমার মা অসুস্থ, হসপিটালে ভর্তি আছে। আমি সারাদিনে 150 টাকা ইনকাম করি, সংসারও আমাকে চালাতে হয়, একটু দেখে শুনে পয়সা।
হোক ভাই, বাড়িতে এখন এত অসুবিধা, হোক, তুমি আমাকে 500 টাকাই দিবে, আমি ফোনটা করে দিচ্ছি। হোক ভাই, আমি ফোনটা করে রাখছি, তুমি বাড়ি থেকে ঘুরে আসো, এলে নিয়ে নিবে।
ঠিক আছে দাদা, তুমি করো, আমি ঘুরে আসছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দাদা, ফোনটা রেডি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, তোমার ফোনটা রেডি হয়ে গেছে, এই নাও।
खत्म, बाय बाय, टाटा।
হ্যালো সোনা।
गया।
হ্যাঁ বলো। হ্যাঁ, তোমার মোবাইলটা রেডি হয়ে গেছে, তুমি সেই রেস্টুরেন্টের সামনে দাঁড়াও, আমি যাচ্ছি। দাদা, তোমার টাকাটা নাও।
बड़े खतरनाक लोग हैं।